ভজ রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণারবিন্দ রে। ভজ রে মন শ্রীনন্দনন্দন। নমস্কার। এটা বহু প্রতীক্ষিত বাজনা। আমি এর আগেও দু একটা গানে দেখিয়েছিলাম। এই যে বাজনাটা আমরা যখন কোনো আট মাত্রার গানে, যেটাকে তবলাতে আমরা কাহারবা বলতে পারি, আমাদের srikhol-এ যেহেতু এমন কিছু গান আছে আমরা যেটা বাজাই সেটা কিন্তু srikhol-এর বাজনা না, তবু আমরা সেটা srikhol-এ বাজাই। সেটা যদি কাহারবার ঠেকা না দিয়ে আমরা চঞ্চুপুট বা ছোট দাসপেড় এই জাতীয় বাজাই, সেটা সেই ফ্লেভারটা কিন্তু হবে না। আর যখনই সেটা হবে না, সেই গানটা শুনতেও কিন্তু ভাল লাগবে না। তাই এই যে বাজনাটা, আমি শুধু এই বাজনাটুকু দেখাচ্ছি, দেখুন। এটা তো গানের শেষের দিকে বা যখনই সিঙ্গেল থেকে ডবলে যাব তখনই এই ঠেকাটা, এই ঠেকাটা কিছু মানে কয়েক বছর থেকে আমি এটা গানের মধ্যে ঢোকাই। তার আগে আমি অন্য কিছু করতাম হয়তো। বাজনাটা দেখুন খুবই সহজ, কিন্তু এটা রেয়াজের উপরে, মানে প্রচুর প্র্যাকটিসের পরেই কিন্তু এই যে ফ্লেভারটা গানের মধ্যে অটোমেটিক চলে আসবে। আপনারা যদি মনে করেন এখনই বাজিয়ে এটা গানের মধ্যে ঢোকাবেন তাহলে হবে না। দেখুন, এটাকে সহজে শিখতে গেলে প্রথমত বাজনাটা প্রচুর পরিমাণে শুনুন, শুনে আগে কানটাকে প্রস্তুত করুন। কি করছি আমরা দেখুন, এই হাতটা তেটে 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 তেটে, এইটাকে আগে প্র্যাকটিস করতে হবে। তেটে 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 তেটে, এইটা দেখুন, তে টে তে টে তে টে তে টে, এইটা হচ্ছে তে টে তে টে তে টে তে টে। এবার ছন্দটা কি করব? তেটে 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 তেটে।
এইবার এর সঙ্গে বায়াটা যোগ হবে, সেটা কেমন করে হচ্ছে দেখুন। এইখানে আমাদের বাজনাটা বুঝতে হবে। দেখুন কখন বায়াটা যোগ করছি। ডান হাত কিন্তু সেম বলছে, হেতে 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 এইটা। এবার আমি বোলটা বলে দিচ্ছি। দেখুন, এর বোলটা আমি যদি মুখে বলি আপনাদের কঠিন আরো বেশি মনে হবে। দেখুন, ধেটে তেটে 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 ধেটে তেটে ধেটে তেটে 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 ধেটে তেটে, এইটা না করে সহজ পদ্ধতি, প্রথমত গানটা প্রথমত বাজনাটা শুনতে হবে, তারপরে এইটা প্র্যাকটিস করতে হবে। তারপরে যখন আপনাদের কান প্রস্তুত হয়ে যাবে তখন বাঁ হাতটা কিন্তু অটোমেটিক কোথায় দিতে হবে, কখন কোথায় দিলে কোন ফ্লেভারের বাজনাটা হবে সেটা কিন্তু আপনি নিজেই ঠিক করে নেবেন। প্রথমত রেয়াজ দরকার এইটা। তেটে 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 তেটে। এবার দেখুন, দেখুন তেটে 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 ধেটে তেটে কখন যোগ হচ্ছে, ধেটে তেটে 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 ধেটে তেটে। এই যে এইটা যখন স্পিড হচ্ছে তখন ওই বাজনাটা হচ্ছে ধেটে তেটে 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 ধেটে তেটে। এইটাই কিন্তু মূল বাজনাটা। এইটা রেয়াজ করুন। এরকম রেয়াজ করতে করতে দেখবেন হঠাৎ গানের সঙ্গে আপনারা বাজাতে শুরু করে দিয়েছেন। ভালো থাকুন। এখন বাড়িতে নেই, অন্য একটা জায়গা আছি, সেখান থেকে ভিডিওটা করছি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন। নমস্কার।